আমি বর্তমানে দাঁড়িয়ে আছি পিরোজপুর জেলার ছারছীনা মাদ্রাসার সামনে, আর এটি হচ্ছে নেসারাবাদ উপজেলায় অবস্থিত। পিরোজপুরের সন্ধ্যা নদীর তীরে বাংলাদেশের সবচেয়ে বড় এবং পুরনো মাদ্রাসা হচ্ছে এই ছারছীনা মাদ্রাসা। বাংলাদেশে যত বড় বড় মাদ্রাসা আছে তার মধ্যে এটি একটি অন্যতম মাদ্রাসা। ছারছীনা মাদ্রাসার ইতিহাস বলতে গেলে আঠারোশো নব্বই সালে নেসারউদ্দিন আহমেদ এই মাদ্রাসাটি প্রতিষ্ঠান করেন। প্রায় একশো বছর আগে এই মাদ্রাসাটি নির্মাণ করা হয়েছে। এই মাদ্রাসাটি ইসলাম প্রচার এবং প্রসারে বাংলাদেশ সহ সারা বিশ্বে সুপরিচিত হয়ে আছে।
ঐতিহ্য ইতিহাস আছে অনেক, যেমন বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম কামিল মাদ্রাসা। আমরা জানি যে হচ্ছে কলকাতা আলিয়া মাদ্রাসা হচ্ছে সর্বপ্রথম এই ভারত উপমহাদেশের মধ্যে, কিন্তু বাংলাদেশের ভিতরে উনিশশো সাতচল্লিশে ঢাকাতে কলকাতা আলিয়া মাদ্রাসা স্থানান্তর, কিন্তু তারও আগে এখানে উনিশশো আটত্রিশে কামিল খোলা হয়েছে, মানে যেটাকে বলা হয় আপনার মাস্টার্স বলা হয়। আর ইসলাম প্রসারের ক্ষেত্রে এদেশের প্রত্যেকটা অঙ্গনেই মাদ্রাসার খেদমত রয়েছে।
যেমন বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গিয়েছিলাম যে ঝালমুড়ির ঠোঙ্গা, ঝালমুড়ির প্যাকেট মাঠে মাঠে টাঠে পড়ে থাকে, কিন্তু এই মাদ্রাসাটা এত সুন্দর আমি দেখলাম যে কোনো পলিথিন, কোনো কাগজের টুকরা বা কোনো কিছু ঠোঙ্গা বা ঝালমুড়ির ঠোঙ্গা বা বাদামের খোসা কিচ্ছু নেই, পরিষ্কার। এত সুন্দর মাদ্রাসার যে পরিবেশ, এই মাদ্রাসার যে যে কর্তৃপক্ষ তারা যেভাবে এই মাদ্রাসাটাকে শৃঙ্খলাভাবে মেনটেন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মেনটেন করতেছে। ধন্যবাদ। আপনাদের এই মাদ্রাসাটা কতটুকু জায়গা নিয়ে এটা বলতে পারেন?
সম্ভবত সাড়ে চারশো একরের মতো।
আর এখানে কি শুধু বরিশালের মানুষ লেখাপড়া করতেছে না সারা বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে?
এখানে সারা বাংলাদেশের মানুষ আছে, যেমন আমার আমার বাসা হচ্ছে ফেনীতে।
আচ্ছা, এই মাদ্রাসাতে আপনাদের কি কি বিভাগ আছে বা কি কি ডিপার্টমেন্ট আছে এটা সম্পর্কে জানতে চাচ্ছি।
ডিপার্টমেন্ট এখানে হচ্ছে আপনার কামিল, হাদিস, তাফসির, ফিকা তিনটা বিভাগ আছে। আর হচ্ছে দিনিয়া মাদ্রাসা যেটা, সেখানে হচ্ছে দাওরা হাদিস আছে, আর ইফতা আছে, তাফসির বিভাগ আছে। আর অপরদিকে আপনার হেফজখানা আছে আলাদা, আপাতত অনার্সটা নাই।
এই রাস্তাটা দিয়ে হচ্ছে বরিশাল যাওয়া যায়, একদম ডিরেক্ট বরিশাল যাইতে পারবেন এই রাস্তাটা দিয়ে। আর এই হচ্ছে সুন্দর করে ঝাউবন এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের সময় ঘনিয়ে আসছে। তো বিষয়টা হচ্ছে আমাদের আবার পিরোজপুরের দিকে ব্যাক করতে হবে, তার জন্য আমাদের হচ্ছে পাঁচটার সময় এখানে বাস আছে, তারপরও হচ্ছে এখান থেকে আর বাস পাওয়া যাবে না, মোটর সাইকেল বা ভেঙে ভেঙে যাইতে হবে। এই জন্যই মূলত আমরা হচ্ছে আর ভিতরে প্রবেশ করি নাই, যেহেতু বিশাল বড় মাদ্রাসা। ড্রোন দিয়ে চেষ্টা করেছি পুরোটা ভিডিও ক্যাপচার করার জন্য। আর একটা জিনিস বলে রাখি, এর শুরুটাই হচ্ছে ঝাউ গাছ দিয়ে, এখানে পিছনে দেখবেন রাস্তার সাথে, আর পাশেই হচ্ছে সন্ধ্যা নদী একটি আছে, এটি এই নদীর পাশেই হচ্ছে সুন্দর একটি মাদ্রাসা আপনারা দেখতে পাচ্ছেন। তো যদি কখনো কেউ এখানে বা পিরোজপুর জেলাতে কখনো আসেন, আমি বলবো চেষ্টা করবেন এই নেসারাবাদ ছারছীনা মাদ্রাসার সামনে এসে দেখে যাওয়ার জন্য বা ঘুরে যাওয়ার জন্য। তো সবাইকে এই বলে আমার ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আমি বর্তমানে যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে স্বরূপকাঠি শিপইয়ার্ড বা ডকইয়ার্ড। আমি এখন সন্ধ্যা নদীর তীরে আছি, ঠিক সন্ধ্যা নদীর পাশেই হচ্ছে এই বিশাল বড় শিপইয়ার্ড। আর এই শিপইয়ার্ডে হচ্ছে বিশাল বড় বড় আকারে কিছু জাহাজ রয়েছে, যেগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বা নদীপথে যেখানে চলাচল করে বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছে। এখানে এসে এই জায়গাটি হচ্ছে এই শিপইয়ার্ডের জাহাজটাকে নির্মাণ করে বা এটাকে তৈরি করে। তো আজকে।